তিনশো বছরের পুরনো অশ্বত্থ গাছের তলায় বাবা শিবকে পুজো করা হয় এই মন্দিরে। সেই গল্পই আজকে তোমাদেরকে শোনাবো এই ভিডিওর মাধ্যমে।
Guys, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি বড় কাছারি ধাম, যেটা বজবজে অবস্থিত। তো আজকের এই ভিডিওতে তোমাদের বড় কাছারি ধাম কিভাবে হলো আর এই মন্দিরে কিভাবে আসবে, এই মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে, এই সব কিছু বিস্তারিত দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
সকাল সকাল রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম স্টেশনে। স্টেশনে গিয়ে টিকিট কেটে ওয়েট করছি ট্রেন আসার অপেক্ষায়। এখান থেকে ট্রেন ধরে যাব শিয়ালদা, শিয়ালদা স্টেশন থেকে সাউথ লাইনের ট্রেন ধরে যাব বজবজ। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা বাবা বড় কাছারি ধামের নাম শুনেছো কিন্তু কিভাবে যায় জানে না। তারা আজকে আমার এই ভিডিওটা দেখতে থাকো। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলে দেবো কীভাবে বাবা বড় কাছারি ধামে যেতে হয়। শিয়ালদা পৌঁছে গেছি। শিয়ালদা থেকে সাউথ লাইনের দিকে যাচ্ছি। সেখান থেকে ষোলো নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। শিয়ালদা সাউথ লাইন ডিভিশন থেকে তোমরা কিন্তু বজবজ যাওয়ার জন্যে তিরিশ মিনিট চল্লিশ মিনিট অন্তর অন্তর ট্রেন পেয়ে যাবে। শিয়ালদা স্টেশন থেকে কিন্তু আমাদের ট্রেনটা ছেড়ে দিল বজবজ যাওয়ার উদ্দেশ্যে। আমাদের এই যাত্রাপথে সময় লাগবে পঞ্চাশ মিনিট, আর একটু লেট হলে এক ঘন্টা সময় লেগে যায় কখনো কখনো।
ট্রেন থেকে নেবে, এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেবে, সেখান থেকে বাঁদিকে বেরোতে হবে। বাঁদিকে যে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকে বেরিয়ে বাঁদিকে তোমরা অটো স্ট্যান্ড পেয়ে যাবে, সেদিকে তোমাদেরকে যেতে হবে।
বজবজ স্টেশনে পৌঁছিয়ে আমাদের আজকে প্রথম গন্তব্য হচ্ছে স্টেশনের বাইরে থেকে অটো ধরে আমরা পৌঁছে যাব চড়িয়াল মোড়। আর চড়িয়াল মোড় থেকে অটো ধরে পৌঁছাবো আমরা বাখরাহাট। বাখরাহাট থেকে বাবা বড় কাছারি মন্দিরে পৌঁছাবো।
থেকে বেরোবে, বেরিয়ে বাঁহাতে দেখবে অনেক অটো স্ট্যান্ড রয়েছে, সেইখান থেকে অটো ধরে তোমরা চড়িয়াল মোড় যেতে পারো।
স্টেশন থেকে ডান দিকে চলে আসলে অনেকগুলো অটো দাঁড়িয়ে থাকবে, সেখান থেকে অটো ধরে তোমরা মাথা পিছু পনেরো টাকা করে ভাড়া নেবে, চুড়িয়াল মোড় চলে যেতে পারো। অটো করে সোজা আসলাম, এসে বাঁদিকে যেখানে নামলাম সেই বাঁদিক থেকে টার্নিং নিয়ে সোজা সামনের দিকে এগিয়ে গেলেই এখানে অটো পেয়ে যাবো। সেখান থেকে আমাদেরকে যেতে হবে বাঁকড়া মোড়।
সারি সারি অটো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
চুড়িয়াল মোড় থেকে অটো করে নিলাম বাঁকড়া মোড়ের জন্যে। আমাদের মাথা পিছু ভাড়া পড়লো পঁচিশ টাকা করে, সময় লাগবে ওই পনেরো মিনিট মতো।
এছাড়াও এখানে বাসে করেও আসা যায়। যারা বাসে করে আসতে চাইছেন তারা হাওড়া স্টেশন থেকে বাবুঘাটে আসতে পারেন, আর বাবুঘাট থেকে পঁচাত্তর নম্বর বাস ধরে বাখরাহাটে আসতে পারেন, আর বাখরাহাট থেকে এইভাবে টোটো বা অটো করে মন্দিরে পৌঁছাতে পারেন। এসপ্ল্যানেড থেকে বাসে করে আসতে চাইলে সেভেন্টি সেভেনের এ ধরে চড়িয়াল মোড়ে আসতে পারেন, আর চড়িয়াল মোড় থেকে যেভাবে বলে দিলাম সেভাবে আপনাদেরকে আসতে হবে।
চড়িয়াল মোড় থেকে পঁয়ত্রিশ মিনিট অটোতে আসার পর আমরা এসে পৌঁছালাম বাঁকড়া মোড়। এবার বাঁকড়া মোড় থেকে বাঁদিকে এসে আমরা এখান থেকে অটো ধরে নিচ্ছি বড় কাছারি মন্দিরে যাওয়ার জন্য। মাথা পিছু আমাদের ভাড়া পড়ছে দশ টাকা করে। চলো মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। অবশেষে ফাইনালি এসে পৌঁছালাম বড় কাছারি মন্দিরে। এবার মন্দিরের দিকে এগিয়ে যাব আর তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো মন্দিরে কীভাবে পুজো দেওয়া যায়, কখন কি মন্দির খোলা থাকে, বিস্তারিত ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো।
মন্দিরে প্রবেশ করতেই মন্দিরের ডান দিকে বাঁদিকে অনেক দোকান দেখতে পাবেন। কিছু খেলনার দোকান, কিছু সাজ জিনিসের দোকান, কিছু মন্দিরে পুজোর ডালার দোকান। তো আপনারা এখান থেকে বাবার মন্দিরে পুজোর সামগ্রী কিনে নিয়ে পুজো দিতে পারেন। এখানে একটা সুবিধা আছে, যে দোকানে আপনি পুজোর ডালা কিনবেন সেই দোকানে বাথরুমের ব্যবস্থা রয়েছে বা স্নান করে জামাকাপড় ছাড়ারও ব্যবস্থা রয়েছে। মন্দিরের পাশেই কিন্তু কয়েকটা জায়গা করা রয়েছে, সেখানে কিন্তু তোমরা চার চাকা নিয়ে আসলে কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই মূল মন্দিরের গায়ে যেসব দোকানগুলো রয়েছে, যেরকম মেলা টাইপের, এগুলো কিন্তু সারা বছরই থাকে। এগুলো বাঁধি দোকান, এমন না যে কোনো পুজোর দিন বা স্পেশাল দিন বলে সেরকম না, সারা বছর এরকম মন্দিরের আশেপাশে ছোট বড় নানান দোকান সারাদিন খোলা থাকে।
মূল মন্দিরে প্রবেশ করার আগেই প্রথমেই বাঁদিকে চলে আসলাম, যেটা দুধপুকুর বা স্নানের ঘাট রয়েছে সেই ঘাটের দিকে। এরপরে চলে আসলাম এই মন্দিরের সবথেকে একটি পবিত্র স্থান, সেটা হলো দুধ পুকুর। এই দুধ পুকুরে প্রতিদিন বহু ভক্তরা এসে স্নান করেন এবং বাবার মাথায় এই জল নিয়ে গিয়ে ঢালেন।
এই সেই পবিত্র দুধ পুকুর, যেখানে স্নান করে সবাই মন্দিরে পুজো দেয়। মনে করা হয় এই মন্দিরের জলে স্নান করলে অনেক পাপ ক্ষয় হয়, অনেক রোগের নিরাময় হয়। এই দোকানে আমরা ডালা নিচ্ছি, আর এখানে ব্যাগ রাখারও ব্যবস্থা রয়েছে, জুতো রাখার ব্যবস্থা রয়েছে, জুতো রাখার আর বাথরুম টাথরুম যাওয়ারও ব্যবস্থা রয়েছে।
এখানে প্রত্যেকটা দোকানে যে দোকানে ডালা নেবে সেই দোকানে ব্যাগ রাখা, জুতো রাখার এবং বাথরুমে যাওয়ার ব্যবস্থা প্রত্যেকটা দোকানেই রয়েছে। আর এছাড়াও যদি এখানে গঙ্গায় স্নান করো তোমরা, যেটা দুধ পুকুর নামে পরিচিত, সেই দুধ পুকুরে স্নান করো, স্নান করে এখানে জামা কাপড় ছাড়ারও ব্যবস্থা রয়েছে।
অবশেষে আমরা এসে পৌঁছালাম দুশো পঞ্চাশ বছরের প্রাচীন এবং খুবই জাগ্রত বাবা বড় কাছারি মন্দিরের একদম সামনে। বড় কাছারি কথাটির অর্থ হলো বড় কোট বা ভূতের কাছারি। মন্দিরটি অবস্থিত একটি বড় অশ্বত্থ গাছের নিচে, আর এই গাছের গায়ে রয়েছে একটি বড় শিবলিঙ্গ। আর প্রতিদিন এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে সন্ধ্যে সাতটা অবধি। তোমরা চাইলে সারাদিন এসে এখানে মন্দিরে পুজো দিতে পারো বাবার ধামে। এই মন্দিরে শিব পরিচিত ভূতনাথ হিসাবে। বড় অশ্বত্থ গাছের নিচে বেদির ওপরে একটি শিবলিঙ্গ রয়েছে, তাকেই এখানে পুজো করা হয়। বাবা ভূতনাথের কাছে মানত করে নিজের মনস্কামনা জানিয়ে পূরণ হয়নি এমন কথা শোনাই যায় না। এই মন্দিরের ইতিহাস ঘিরে রয়েছে এক অলৌকিক রহস্য। এই মন্দিরের জনবর্দী আছে বাংলার নবাব আলীবর্দী খানের শাসনকালে শেষ সময়টা, অর্থাৎ সতেরোশো পঞ্চান্ন সালে মারাঠা বর্গীরা আক্রমণ করেছিল বাংলায়। তাদের উৎপাতের দৌলতে গ্রামীণ আশেপাশের স্থানীয় বাসিন্দারা আশ্রয় নিত বাধ্য হয়ে জঙ্গলে। এই জঙ্গলটি আদতে ছিল একটি শ্মশান। এই অঞ্চলটা গোবিন্দপুর সুতানুটির জমিদার সাবর্ণ রায়চৌধুরীর যৌথ আয়ত্তের মধ্যে ছিল। সেই সময় থেকেই এই মন্দিরের নাম বড় কাছারি শোনা যায়। প্রচলিত আছে এখানে স্বয়ং ভূতনাথ বিচার সভা বসাতেন, তাই তখন থেকে এই স্থানটার নাম হয় ভূত কাছারি। তার কিছুকাল পরে এক সাধু এই শ্মশানের জঙ্গল দিয়ে যাবার সময় এই শ্মশানে আশ্রয় নেয়, আর তারপর থেকেই স্থানীয় মানুষেরা নানাভাবে এখানে উপকৃত হতে থাকে। মানুষের ধারণা হতে থাকে তিনি স্বয়ং ভূতনাথ। তারপর থেকেই এই স্থানের অনেক উন্নতিও হতে থাকে। তারপর হঠাৎ একদিন সেই বাকসিদ্ধ সাধুর মৃত্যু হলে গ্রামে সকলের শোকের ছায়া নেমে আসে। ভক্তরা সাধুর দেহ শ্মশানে না পুড়িয়ে সমাধিস্থ করে ওই স্থানে, আর সেখানেই পুজো করতে থাকে। অলৌকিকভাবে সাধুর সমাধি স্থান থেকেই একটি অশ্বত্থ গাছ বের হয় এবং সবাই বিশ্বাস করতে থাকে এই গাছই সাধুর প্রতিমূর্তি। তারপর থেকেই এই স্থানে আরও পুজো বেড়ে যায়। তারপর থেকেই এখানে ভূতনাথের কাছারি হিসাবে পূজিত হতে থাকে এবং অলৌকিকভাবে মানুষের মনস্কামনাও এখানে পূর্ণ হতে থাকে। তখন ছড়িয়ে পড়ে এই স্থানটির মাহাত্ম্য বড় কাছারি ধাম নামে।
দুধ পুকুরের পাড়েই রয়েছে দেবী সাবিত্রী আর মা বেহুলা। এখানে সধবা মহিলারা তাদের স্বামীর মঙ্গল কামনা করে সাবিত্রী মাকে এবং বেহুলা মাকে এখানে সিঁদুর আর শাঁখা পলা নিবেদন করছেন।
আজকে আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। তোমরা এই ভিডিওটা দেখে বড় কাছারি মন্দিরে যেতে উপকৃত হবে। যারা চ্যানেলটিতে নতুন ভিডিও দেখছেন, বেল আইকনটা অন করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও তোমাদের সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো। টাটা।